সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে সে আল্লাহর জন্য আমরা পড়ব কালী মতো শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়ছে রপানা লাকাল মোবারকানি লকাল হামদু গমা ইমদাগি লি জালা লিওয়াজ হিকা ওয়াহাদি মি সুলতানিকা লাকাল হেমদু বিল ইমান লাকাল হেমদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরহান প্রশংসা করলাম কার আল্লাহর প্রশংসা করতে ভালো লাগে সবার ভাল লাগে খারাপ লাগে না তো কারো আমরা যেন বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে পারি আল্লাহ দৌফিক দাও আপনারা ভালো আছেন তো সুস্থ আছেন সবাই অসুস্থ নাই কেউ সুস্থ থাকি আর অসুস্থ থাকি প্রশংসা করবো কার আল্লাহর আস্তে মাঝে মাঝে অসুস্থ হতেন কি হতেন না হতেন অসুস্থ অবস্থায় তিনি আল্লাহর কাছে পানা চাইতেন অসুস্থ হলে সবার আগে সন্না হচ্ছে চিকিৎসা নেয়া কি নেয়া চিকিৎসা চিকিৎসা নিবেন আবার কোরআন করে গায়ে ফু দিবেন দম দিবেন দুইটার সমন্বয়ে রোগ ভালো করবে কে আল্লাহ রসুল সাল্লাসাল্লামের হাতে একবার একটা বিচ্ছু কামড় দিল আকরাম আকরাম মানে বিচ্ছু বিষাক্ত বিচ্ছু যখন আল্লাহ রসুল ইসলামের হাতে কামড় দিল আল্লাহ রসুল ইসলাম ব্যথা পেলেন খুব ব্যথা ব্যথায় কাতরাচ্ছেন আর বলছেন হাইরে বিচ্ছু কোথায় কামড় দিবে এটাও চিনলি না মানুষও চিনলি না নবীও চিনলি না আমি যে নবী এটাও বুঝলি না কামড় দিয়ে বসছে আল্লাহ রসুল্লাহ ইসলাম ব্যথা পাচ্ছেন আল্লাহ আয়সা লবনের পানি গরম দাও আমরা আনহা লবনের পানি গরম দিলেন আর ঢালতে বললেন আল্লাহ রসুল ইসলাম সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এগুলোর পরে দম দিতে লাগলেন আম্মা জান আয়সরাজ আনহার লবনের পানি ঢালাও শেষ আল্লাহ রসুল্লাহ ইসলামের দোয়া পরে দেওয়াও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ আমার জানা এসে বললেন ইয়ারা সুর আল্লাহ আপনি পুতিলেই তো ভালো হয়ে যায় লবণের পানি লাগলো কেন আল্লাহ রাসুল সাহেস্তা বললেন দুইটা লাগে রুকিয়াও লাগে আবার চিকিৎসাও লাগে কারণ ব্যথা পেলে ওখানে সেদ্ধ লবণের পানি লাগালে আরাম পাওয়া যায় কি যায় না যা এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে ইটস ন্যাচারাল পেইন কিলার প্রাকৃতিক ব্যথা নাশক ঔষধ আল্লাহ দিয়েছেন এই লবণের ভেতর এখানে ব্যথা ওইখানে লবণের সেদ্ধ পানি ঠেলে দিলে আরাম পাওয়া যায় আল্লাহ রাসুল সাহেব আগে চিকিৎসা নিলেন তারপরে দোয়া পরে ফু দিলেন এজন্য আমরা যদি অসুস্থ হই সুন্না হচ্ছে আগে চিকিৎসা নিব আগে কি নিব চিকিৎসা নেয়া আল্লাহর তাওয়াকুল বিরোধী নয় এটাও পার্ট অফ তাওয়াকুল এজন্য শুধু ঝাড়ফুকের উপর যেন ডিপেন্ড না করি শুধু কোরআন পড়ে ফু দিব এটার উপর যেন ডিপেন্ড না করি হ্যাঁ আল্লাহ চাইলে শুধু এক ফুতে অসুস্থ করে দিতে পারে কিন্তু এটা আল্লাহর সুন্দর নয় আগে আপনি এক্সপার্ট ইন দ্য ফিল স্পেশালিস্ট ডাক্তারের কাছে যাবেন তারপরে কোরআন পড়ে পড়ে ফু দিবেন চিকিৎসাও হবে সেফাও হবে দুইটার বিনিময়ে রোগ ভালো করে দিবে কে আল্লাহ এজন্য আগে কাজ পরে অন্যান্য জিনিস অনেকে আমাদের কাছে পানি পরার জন্য আস আমরা পানি পরার জন্য ফু দিয়ে দেই জিজ্ঞেস করি কি হয়েছে রোগ হইলে আমি বলি আগে চিকিৎসা নেন কেন ওইটা বড় সোনা ঠিক না আখিল শেষে অনেক বাবারা ইদানি কলম নিয়ে আসে আমার কিছু না পেলে এমন হয়েছে মোনাজাত শেষে দেখি কলম নিয়ে আসছে তো আমি ভাবছি আমার হাতিয়া দিবে বোধ কলম পরে দেখি না হাতিয়াটা দিয়ে দেয় না আমি বললাম ভাই তো কলম নিয়ে দাঁড়িয়েছেন যে রোজের আপনি দোয়া করে ফুটিয়ে দিবেন তো আমার ছেলের পরীক্ষা আপনার কু পাইলে গোল্ডেন এ প্লাস পাবে হ্যাঁ আমি বলতেছি পড়াশোনা না করলে ডাবল জিরো পাবে ঠিক কিনা আগে পড়াশোনা আগে মাশূ তারপর দোয়া দুইটার সমন্বয়ে সফলতা দান করবে কে এজন্য আমরা সুস্থ থাকলেও আল্লাহর পক্ষে অসুস্থ হলেও আল্লাহর পক্ষে ঠিক কি না আমরা আনন্দের দিনেও কোরআনের পক্ষে বিপদের সময়েও থাকব কোরআনের পক্ষে চিল্লায় বলেন ঠিক কি সব সময় আমাদের পক্ষ একটাই আল্লাহর পক্ষ তাই না আমরা যেন সব ইসলামের পক্ষে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান আল্লাহ আজকের বিশাল সমাবেশে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও এই যে গ্রাম বাংলায় মানুষ কত ব্যস্ত ব্যবসা বাণিজ্য এগুলো রেখে দিয়ে বাজারের মধ্যে এত বিশাল অ্যারেঞ্জমেন্ট এটা আল্লাহর শুকরিয়া সারা আর কিছু বলার আমাদের সুযোগ নাই সম্মানিত ভাইরাস স্থানীয় নেতৃবৃন্দরা আপনারা সবাই কষ্ট করে এই প্রোগ্রামের আয়োজন করেন আমরা আল্লাহর কাছে এটাই কামনা করি যে প্রোগ্রাম আমাদের নাজাতের ওসিলা হোক আমরা আল্লাহর কাছে আনাজাত ছাড়া আর কিছু চাই না ঠিক কিনা আর কিছু যে চাই না আমি যাই গো না আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজা আল্লাহ তোমার কাছে আমার মুনাজা মুনা যা পড়ে আমি আমরা কাছে না চাই বিচারের দিনে আল্লাহ যদি ঘোষণা দেয় যা তোরে না যা দিয়ে দিই এর যে খুশির ঘোষণা হতে পারে এইটাই চাই আমরা আল্লাহর দয়ার ভিখারী কিসের ভিখারী আমরা আল্লাহর দয়া চাই আমার ফরিদপুরের প্রিয় ভাইরা খেয়াল রাখবেন আল্লাহ যদি দয়া করে আমাদেরকে কেউ আটকাতে পারবে পারবে কারণ উনি রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার উপরে কোনো কথা আছে নাকি উনি যদি দয়া করেন বেঁচে গেলাম আমরা আর উনি যদি রেগে থাকেন তাহলে খবর আছে তাই না যেন সময় আল্লাহর কাছে বলবেন আল্লাহ তুমি আমাদের বিচার করো না তুমি আমাদের দয়া করো আল্লাহ কাছে বিচার চান না দয়া চান সবাই বলতে হবে আল্লাহর কাছে কি চান বিচার না দয়া রোজাস আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাহে বিচার আমরা আল্লাহর কাছে দয়া চাই তিনি দয়ালু তিনি মেহের বানো সবসময় আল্লাহরে বলবেন আমার নামাজ রোজা জিকির বাদত আল্লাহ এগুলোর ওজন দিও না এগুলোর ওজন দিলে কোনো ওজনই হবে না আমি আমার উপযুক্ত নয় অপেক্ষা সাগরে হাবুটুকু খাই আমাদের ভরসা একটাই আল্লাহর দয়া মনে থাকবে মনে থাকবে সবার তাহলে ভূমিকাতে দুইটা কথা বলে ফেললাম এক বললাম চিকিৎসার নেয়া শুননা রোগ হলে অসুস্থতা আসলে বড় শুননা হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া হয়ে যাওয়া পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করা আর দুই নাম্বার যে মেসেজটা ড্রপ করলাম সেটা হচ্ছে আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে বিচার চাই না বিচার করলে আমরা আটকে যাব আমরা আটকাতে চাই না আমরা আল্লাহর কাছে সব সময় বলবো আল্লাহ শুধু কি করো সবাই বলেন কি করো আমরা আল্লাহ সেদিন আমরা এই কামনাই করি আওয়াজ করে পড়েন আমিন অমিন খার হাট জামে মসজিদের উদ্যোগে আজকের এই বিশাল দশিল গ্রহণের প্রোগ্রাম স্থান হচ্ছে মাধবদিয়া মহেজুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠ ওই যে দেখতে পাচ্ছেন উনিশশো একষট্টি সালে স্থাপিত অনেক আগের রুচি অমিন আরহাট হাট সদর ফরিদপুর আমাকে রেখেছেন প্রধান বক্তা আপনাদের সুপ্রিয়া আগে কথা বলেছেন হজর মালানা আবু ইসুফ মৃধা অধ্যক্ষ একামতে দিন মডেল কামিল মাদ্রাসা ভাঙ্গা আছে এখনো হাফেজ মাওলানা সোলাইমান ফারুকী অনেক গণ্য আমন্ত্রিত ব্যক্তিবর্গরা এখানে উপস্থিত আছেন কোথায় উনি হাসান সভাপতি সামনে আসতে চায় না তাই না কিছু লোক আছে দেখবেন এরা কাজ করে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না আসলে নাই বিহাইন্ড দ্য সিন থেকে কাজ করে নাম চায় না এটা খুব ভালো ভালো কাজ গোপনে করতে পারলে ভালো দান দক্ষিণা এটাও গোপনে করতে পারলে ভালো গোপন দান আল্লাহ পছন্দ করে বেশ এই মা মসজিদের জন্য অমুক ভাই শিল্পপতি দান করবে দশ লক্ষ টাকা সবাই চিল্লায় বললো মার হাবা এটার মধ্যে ওনার এক ক্লাস থাকতেও পারে নাও থাকতে পারে যদি না থাকে এটার কোনো স্বভাব নাই কারণ এই গোপনে দশ টাকা দান করে আসছে মসজিদের বক্সে কেমন যে দেখবে এটা উহু পাহাড়ের সমান বড় তরুণ করে আল্লাহ মিজানের পল্লায় উঠে গোপন দান আল্লাহ রাগ কমায় আমরা যে আল্লাহ গোপন দান করলে ওই রাগটা কমে যায় আল্লাহ খুশি হয়ে যান করবেন না আমরা সর্দার আবু আল্লাহ এর জন্য দোয়া করি উনি ভালো ভালো কাজের নেতৃত্ব দিতে পারেন আরো চমৎকার হয় সার্বিক তত্ত্বাবধানে চর মাধব দিয়া ইউনিয়ন আওয়ামী লীগ চর মাধব দিয়া ইউনিয়ন পরিষদ ও চর মাধব দিয়া ইমাম কল্যাণ পরিষদ আর অনেক গণ্যমান্য করে এসেছেন ভদ্র জেলার দুজন এডিশনাল এসপি মহোদয় উপস্থিত আছেন ভদ্র থানার ওসি মহোদয় উপস্থিত আছেন তারপর আমার মিজান ভাই উপস্থিত আছেন আফজাল ভাই উপস্থিত আছেন পুলিশ ভাইয়েরা অনেক আলেমের

আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন পুরো নারী যদি চারটা কাজ করে নারী যদি সালাদ গুলো ঠিক মতো রমাদানের রোজা যদি নারীরা রাখে স্বামীর যদি আনুগত্য করেম্পর্টেন্ট স্বামীর আনুগত্য এখন নাই সবাই নেতা হইতে চায় তাই না এক ঘরে এত নেতা চলবে নেতা হবে একজন চিল্লায় বলেন কয় জ আর রিজালু মুনা আলান নিসা পুরুষরা এই লিডারশিপটা দিবে আর নারীরা হবে সহযোগী নারীরা নেতৃত্বের চেয়ে সহযোগিতা এক্সপার্ট বেশি কথা বলেন সবাই নেতৃত্ব দিলে চলবে সহযোগিতার দরকার আছে না নাই উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা প্রায় শুনি নারী নেতৃত্বের কথা কিছু সার্টেন প্লেসে ইসলাম নারী নেতৃত্বের সুযোগ দিয়েছে কিন্তু মূল লিডারশিপ থাকবে পুরুষদের হাতে এই যে আমরা সমতার কথা বলি যে নারী পুরুষ সব দিক দিয়ে সমান তো নারী পুরুষ সব দিক দিয়ে সমান হলে বাসের ভেতরে আলাদা নারী আসন থাকে কেন কথা বলেন থাকে না প্রমাণ এটা প্রমাণ করে নারী পুরুষ সব দিক দিয়ে স্টেটাস সমান নয় কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ তালা পুরুষের মর্যাদা বেশি দিয়েছেন আবার কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ তালা নারীর মর্যাদা বেশি দিয়েছেন নারীর সেফটি সিকিউরিটি টেক কেয়ার বেশি দরকার এজন্য জন্য ওনাদের জন্য আলাদা সংরক্ষিত আসন থাকে এই যে নারী পুরুষের সমতার কথা যারা বলে পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনীর প্রধান আপনি নারী দেখাতে পারবেন আমেরিকানরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলে কিন্তু তাদের দেশের সেনা প্রধান কি নারী আমার দেশের সেনাপ্রধান নারী এর কারণ প্রধান যিনি হবেন উনি যুদ্ধে এক্সপার্ট হইতে হবে রক্ত দেখলে ভয় পাওয়া যাবে না কিন্তু নারীরা রক্ত দেখলে ভয় পায় ফিনকি দিয়ে গরুর রক্ত দেখলে দৌড় আছে না নাই আমাদের বন্ধুদেরকে আল্লাহ তালা এভাবেই বানিয়েছে সহযোগিতায় ওনারা এক্সপার্ট নেতৃত্বে নয় এই আমরা নারী নেতৃত্বের বিরোধীটা করি না যতটুকু ইসলাম সুযোগ দিয়েছে আমরা অতটুকুই বলতে পারবো মন করা কিছু বলা যাবে আল্লাহ তুমি আমাদেরকে সহি সমস্তান করো আমরা পড়ি আমিন এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর এই মানব সভ্যতার উন্নয়ন ডেভেলপমেন্টে শুধু আমাদেরই হাত নাই আমাদের বন্ধেরও হাত আছে না নেই নারী পুরুষ উভয়ের কন্ট্রিবিউশন দুইটাই স্বীকার করতে হবে তো এই জন্য পৃথিবীর কোনো দেশের সেনাপ্রধান নারী নাই কারণ যুদ্ধের মতো ভয়াবহ কাজকে নেতৃত্ব দিতে গেলে নারীদের পক্ষে এটা কষ্টকর হয়ে যাবে ওনারা সহযোগিতা এক তোমার বোনরা যারা এই চারটা কাজ করবে সালাদ সিয়াম স্বামীর আনুগত্য আর নিজের সতীত্বের হেফাজত এই চারটা কাজ করলে আল্লাহ তালা ওই নারীদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে যেটা দিয়ে আমার মায়েরা আমার বোনের আমি দেখেছি হেলিকপ্টার নিয়ে যখন আমরা নামছিলাম অনেক বোনদের দেখা যাচ্ছিল প্যান্ডেলের ওখানে অপেক্ষা করতে বোনদেরকে শুরুতেই আমি এই মেসেজটা দিলাম আপনারা এই চারটা কাজ এনশিউর করবেন এই কাজ দুনিয়ায় যদি কোনো নারী এনশিউর করে তাদের আল্লাহ তালা যেন আট দরজা খুলে দিবে যেটা দিয়ে মনে চায় আপনি ঢুকবেন কোনো না নাই যেটা দিয়ে মনে চায় আমাদের বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো আজকে আমরা এমন একটা সুরা থেকে কিছু কথা শুনবো যেটাকে বলা হয় অফ এডিকেটস ইন ইসলাম ইসলামের সামাজিক যে রীতিনীতি আছে এই রীতিনীতি গুলো এই সুরা আমাদেরকে শিক্ষা দেয় আমাদের সোশ্যাল ম্যানার অনেকের জানা নাই সোশ্যাল ম্যানার কোথায় কি করতে হয় কিভাবে কি করতে হয় আমরা এগুলো জানি না মানুষের সামনে কিভাবে কথা বলতে হয় হাই আসলে এটাকে ঠেকে রাখতে হয় কারো মুখের সামনে হাঁচি দেওয়া যায় না মানুষের সামনে নাক খুঁতানো যায় না এরকম অনেক সোশ্যাল ম্যানার আছে আমরা জানি না আমরা খেয়ালও করি না আল্লাহর হাবিবসাই ইসলাম ধরে ধরে এই উম্মাকে সোশ্যাল ম্যানার শিখিয়ে এমন এমনকি ছোট্টদেরকে আল্লাহর হাবিবসাই ইসলামের কোলে এক ছোট্ট শিশু বসা আল্লাহর হাবিবসাই ইসলাম তাওয়াব খেতে গেলেন এক ছোট্ট সাহাবি শিশু এসে আল্লাহলামের কোলে বসে খাবার দেয়া হলো ছোট্ট মানুষ বা হাত দিয়ে খাবার এটা ধরে ওইটা ধরে ওইটা ধরে আসেন না এরকম বাচ্চারা দেখুন খেতে পারবে এতটুকু নষ্ট করে এতগুলো এইটা ধরে ওইটা নেয় ওইটা ভালো আল্লাহ রাসুল সাহা কোলে বসে ওই সাহাবা বাহাত হাত দিয়ে এটা টানে ওইটা টানে এটা ফালায় আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইয়া গোলাম এই পিচ্ছি এই বাচ্চা সাম্বিল্লা তুমি যে হাত দিয়ে খাবার টানতেছো বিসমিল্লা বলছো আগে বিসমিল্লা বলো কুলবি আমিনি ডান হাতে গাও বিসমিল্লা বলো কুল বিয়ামিরি ডান হাতে কুল বিম্মাই আলী তোমার সামনে যেটা আছে ওইটা খাও এরকম টানা করো করুক সাহাবি বলেন এই যে তিনটা কথা তিনটা গাইডলাইন আল্লাহ হাবিবসাইসলাম খাওয়ার আগে আমাকে দিয়েছিলেন আমি মরার আগ পর্যন্ত এই গাইডলাইনের বাইরে কোনোদিন ঠাই নাই সবসময় বাচ্চাদেরকে শিখাবেন বিস্মিল্লাহ বলো ডান হাতে খাও সামনে যেটা আছে ওইটা খাও একবার আল্লাহ রাফিসায় ইসলামের

ঘোড়ার হারে যেমনি রশি থাকে হাসান হোসেন রাসুলের চুলগুলো ধরে টেনে টেনে ঘোরা ঘোরা খেলতেন বললেন না তো হাসান রাদী আল্লাহ চালান হয়ে একবার জাকাতের খেজুরের স্তূপ ছিল উনি যে ছোট্ট মানুষ আবার দেখলে তো ছোট বাচ্চারা খেতে আরম্ভ করে নাকি নিজের খাবার হালাল না হারাম এগুলো তো খেয়াল করে না হাসান রাদী আল্লাহ চালান হোক জাকাতের খেজুর নিয়ে খেতে আরম্ভ করলেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম এসে ওনার গলায় চেপে ধরলেন চেপে জোর করে মুখ থেকে টেনে খেজুর বের করলেন আর বললেন হাসান তুমি জানো না আমরা হাসিমি খানদানের লোক আমরা আলে মোহাম্মদ আমার বংশের কেউ কোনোদিন তার গলা দিয়ে জাকাতের কোনো সম্পদ ঢুকাতে পারবে খবরদার হাসান খবরদার নাতি ফেলে দাও হাদিসে এসেছে মানে আমরা যেটা ওয়াক ওয়াক বলি গলার ভিতরে গেলে ওয়াক ওয়াক বলে শুধু ফেলি রাখতে চেষ্টা কিহ বলে গলায় চেপে মুখ থেকে টেনে সে খেজুরটা বের করে حسن হাসান আমরা জাকাতের সদাকার খেজুর খাই না খবরদার হাসান কখনো যাকাতের খেজুর খাবে না সুবহানাল্লাহ এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে শিখিয়েছেন অন্যায় দেখলে ভুল দেখলে এটা বলতে হবে কারণ সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস অন্যায় দেখেতে চুপ থাকে ওটা মুমিন নয় ওটা বোবা শয়তান চিল্লায় বলেন ঠিক অন্যায় দেখলে রুখে দাঁড়ান গর্জে উঠুন আপনার আপন বোনের বয়সের একটা মেয়েকে কিছু বকাটে ছেলেরা টিস করতেছে আপনি দেখে চলে যান কেন দাঁড়ান জিজ্ঞেস করি কি হয়েছে মেয়েটাকে তোমরা ডিস্টার্ব করো কেন আপনি দাঁড়ালে আরো কয়েকজন এসে দাঁড়াবে ঠিক কিনা কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নাই মনে রাখবেন আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়াবে দাঁড়াতে হবে আপনাকে অন্যায় রুখে দেন অসঙ্গতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌতুক সুদ ঘুষ দুর্নীতি রুখে দেন আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন কথা বলেন রেজ ইউর ভয়েস রেজ ইউর ভয়েস হার্ট কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দাঁড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথ হারাবে সামাজিক রুখে দিতে হবে আল্লাহর অন্যায়কে যত জায়গায় সামাজিক অসঙ্গতি দেখেছেন ধরে ধরে ঠিক করেছেন কারো ভুল নাম দেখলে তিনি চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রাসুদ সাহা ইসলাম গেলেন মদিনার আগের নাম ছিল ইয়াস্রি মদিনার আগের নাম কি ছিল

এক সাহাবিকে জিজ্ঞেস করলেন মাসমুখ নাম কি বলে আমার নাম হচ্ছে হাজান হাজান মানে দুশ্চিন্তাটি মানে যে সময় টেনশন করে আল্লাহ রাসুলাম বললেন টেনশন কি কারো নাম হয় শোনো তোমাকে একটা পরামর্শ দেহাল নাম রাখো সাহাল এখন হাজান বলে আমি বেলা থেকে সবাই আমার চেনে হাজার নাম এখন আমার নাম যে সাহাল এটা আবার ঘোষণা দিতে হবে দরকার নেই আমার হাজান আছে এটাই ভালো টেনশন সমস্যা নেই ও এবার বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহ সব টেনশন ওর মাথার উপরে চাপাইছে ওর এই বিপদ ওর ব্যবসায় মন্দা ওর পেটে ব্যথা ওর জ্বর ওর অসুস্থতা ওর ঘরে শান্তি নেই একটার পর একটা টেনশন আরো বেড়ে গেছে সবাই বলে হাজান ওই যে রাসুল সাহেব সুন্দর নাম দিছিল ওইটা নেও না এই জন্য টেনশন বাড়ছে যাও রাসুল সাহেবের কাছে ক্ষমা চেয়ে নাম ফেরত করে নিয়ে আস হাজান এবার যে বলে রাসুল আল্লাহ আমার হাজান নামের দরকার নেই আপনি যেটা সাহাল দিয়েছিলেন ওইটাই ভালো সাহাল শব্দের অর্থ সহজ সাহাল মানে কি ওই সাহাল রাজি আল্লাহ বলে আমি রাফুল সাহেবের কাছে ক্ষমা চেয়ে ওনার দেয়া নাম নিয়ে আসলাম সাহাল তারপর থেকে সবাই আমাকে ডাকে সাহাল সাহাল মানে সহজ আর ওই দিন থেকে মরার আগ পর্যন্ত আমার জীবনে আর কোনো টেনশন আসে নাই সব কাজে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন পড়েন সুবাহ এজন্য উঠে দাঁড়াতে হবে রুখে দিতে হবে সব অন্যায় আর দিয়েছেন তো যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক রীতিনীতির সুরা আমাদেরকে আল্লাহ তালা সোশ্যাল অ্যান্ড মরাল কিছু গাইডলাইন দিয়েছেন দশটা গাইডলাইন আল্লাহ তালা আমাদের জন্য এখানে ডেডিকেট করেছেন এবং আমরা দেখবো যে এই সমস্যাগুলোর কারণেই আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য অক্ষুন্ন রাখা যায় এ ব্যাপারে চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ ইসরায় দিয়েছেন আমি বলতে প্রস্তুত আপনারা কি শুনতে প্রস্তুত শেখার জন্য নিজেকে পরিবর্তনের জন্য সমাজটাকে পাল্টে দেওয়ার জন্য শুনতে হবে নাকি শুধু স্লোগান দেওয়ার জন্য আসছেন স্লোগান লাগবে কার কার দেখি স্লোগান লাগলে বইলেন আলোচনা নাস্তা আমরা কিছু স্লোগানও দিব ওইটারও দরকার আছে কিনা জীবন পাল্টানোর ওয়াজ হওয়া দরকার যেটা আমাকে পরিবর্তন করে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার ফ্যামিলিকে পরিবর্তন করে দেয় পরিবর্তনের ছোঁয়া যেন দেখা যায় চাক্ষুষ এরকম কথাবার্তা দরকার আছে না নাই আমি কানে হাত দিয়ে চোখের পানি ছেড়ে জাহান নামের ওয়াজ করলাম আপনারাও কাঁদলেন এরপর আমি জান্নাতের ওয়াজ করলাম আপনারাও হাসলেন মাটির নিচের ওয়াজ আকাশের উপরের না তাই না সমাজ পরিবর্তনের জন্য সমাজের সমস্যাগুলো ধরে ধরে কথা বলা দরকার শুনবেন শুনবেন আপনারা সুরাটার নাম সুরত আল হজরত সুরাটার নাম কি আলহর সবাই বলেন আল হজরত হজরত শব্দটা হজরা শব্দের বহু বছর মানে কামড়া কামড়া ঘর আল্লাহ রাসুল্লাহ ইসলামের নয় জন স্ত্রী এট এ টাইমে বেঁচেছিল মোট স্ত্রী এগারো জন দাসী দুই জন সব মিলে তেরো জন টাইমে বেঁচেছিল নয় জন আল্লাহর হাবিব সাহ ইসলামের আলাদা কোনো ঘর ছিল না নয় বিবিরে নয়টা ঘর করে দিয়েছিলেন এগুলোর বলে হজরা সুবান আল্লাহ বলে আমাদের এই যে এখানে যে মসজিদের নাম শুনলাম এই মসজিদের ইমাম সাহেবের জন্য হজরাখানা আছে না কথা বলেন না কেন কামরা আল্লাহ রাসুল সাহেব নয় স্ত্রীর জন্য নয়টা কামরা করে দিয়েছে উনি যখন ওখানে থাকতেন মাঝে মাঝে দূর থেকে কিছু বেদুইন লোকেরা আসতো যাদের মধ্যে সভ্যতা ভব্যতা আসে নাই এরা এসে আল্লাহ রাসুল সাহেব ইসলামকে ডাকা শুরু করত আমরা আমাদেরকে যেমনি ডাকি আপনার নাম যদি হয় আবদুল্লাহ আমি আপনার বন্ধু হলে আপনারা ডাক ভয় আবদুল্লাহ এদিকে আয় এবার ডাকবো না বন্ধু তো তুই আমার বন্ধু আবদুল্লাহ এদিকে আয়

নিজেরা নিজেদেরকে জেদ নেকও নবীর ঐভাবে দেখো সব আমল बर्बाद হয়ে যাবে অপেক্ষা করো অপেক্ষা করো অ্যাপয়েন্টমেন্ট নাও পারমিশন নাও সালাম দাও কার কথা ইল্লয় বলতে হবে কার রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলুল কুবুরুম গায়রু বুয়ুতিকুম হাত্তা তাস্তাআনিসু ওয়া তুসাল্লিমু আলা ঘর ছাড়া অন্য কারো ঘরে যদি যাও অপরিচিত কারো বাসায় যদি যাও যাওয়ার আগে অনুমতি নাও আর সালাম দাও দেখেন সমাজ পরিবর্তনের অনুমতি নিতে হবে সালাম দিতে হবে